হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 8 science chapter 1-এর থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করছি। চ্যাপ্টার 1 অর্থাৎ ভৌত পরিবেশ। ভৌত পরিবেশের মধ্যে অনেকগুলো পার্ট আমরা পাবো, যেমন বল ও চাপ, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, তাপ, আলো, এগুলো রয়েছে। ওকে, তার মধ্যে আমরা আমাদের ভৌত পরিবেশটা ফার্স্ট ইউনিট টেস্টে আছে, যার মধ্যে বল ও চাপটা রয়েছে এবং স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল রয়েছে। এটা ফার্স্ট চ্যাপ্টারের থেকে রয়েছে। এছাড়া সেকেন্ড চ্যাপ্টার থেকেও কিছু পার্ট রয়েছে, সেটা পরে সিলেবাস নিয়ে আমি আলোচনা করছি। তো যাই হোক, বল ও চাপ থেকে আমি কিছু প্রশ্ন উত্তর দিয়েছি, ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই তোমাদের করতে হবে। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন দেখো কি দিয়েছে, বলেছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে কিভাবে বলের সংজ্ঞা পাওয়া গেছে। উত্তর লিখব, নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাই কোনো বস্তু নিজে থেকে তার অবস্থার পরিবর্তন ঘটাতে পারে না, তার অবস্থার পরিবর্তনের জন্য বাইরে থেকে কিছু একটা প্রয়োগ করতে হয়। এই কিছু একটাকেই আমরা বল বলতে পারি। বলের সংজ্ঞারূপে তাই বলা যায়, বাইরের থেকে প্রযুক্ত হয়ে যা স্থির বস্তুর ওপর ক্রিয়া করে তাকে গতিশীল করতে চায়, কিংবা যা গতিশীল বস্তুর ওপর ক্রিয়া করে তার গতি পরিবর্তন করে বা করতে চায় তাকেই বল বলে। মোট কথা আমরা কি বুঝছি, ধরো কোনো একটা নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কি পেয়েছি, যদি আমরা কোনো বস্তুকে, একটা বস্তু, একটা জিনিস, সেটাকে নিজের থেকে নিজের জায়গাটা পরিবর্তন করতে পারে? কখনোই পারে না। তার উপর আমরা যদি একটা চাপের সৃষ্টি করি বা বলের প্রয়োগ করি তবেই সেটা সম্ভব। বল, ধরো একটা পাথর রয়েছে, তাকে যদি আমি না বল প্রয়োগ করি সেটা তো নিজে মানে আপনা আপনি তো হেঁটে চলে বেড়াবে না, তাই না? সেটাই, তা তো বলটা আমাদের প্রয়োগ করতে হবে। তো সেটাই বলছে যে বাইরে থেকে প্রযুক্ত হয়ে, মানে যদি আমরা বল প্রয়োগ করি তার উপর সেই বস্তুটার উপর একটা ক্রিয়ার সৃষ্টি করে, তখন বস্তুটা কি হয় না গতিশীল হয়ে যায়। আবার যদি কোনো একটা গতিশীল বস্তু থাকে তার উপর আমরা যদি বল প্রয়োগ করি সেই গতিটার পরিবর্তন, ধরো আমি গতিটাকে বাড়াতে চাইছি বা কমাতে চাইছি, সেটা ডিপেন্ড করবে, পরিবর্তনটা ঘটতে পারে, সেটাই বলছে। ওকে, নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন বলছে নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয় কেন? উত্তর আমরা লিখব, বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থা বজায় রাখতে চায় এবং সচল বস্তু সমবেগে সরল রেখা বরাবর চলতে চায়। উভয় ক্ষেত্রেই বস্তু তার স্থিতিশীল ও গতিশীল অবস্থা পরিবর্তনে বাধা দেয়। পদার্থের এই ধর্মকে জাড্য বলে। পদার্থের এই জাড্য ধর্মের কথাই বলা হয়েছে নিউটনের প্রথম সূত্রে। তাই নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্যসূত্র বলা হয়। দেখো, জাড্য কাকে বলে? পদার্থের যে ধর্মের জন্য জড়বস্তু নিজের স্থির অবস্থা বা গতিশীল অবস্থার পরিবর্তনে বাধা দেয়, অর্থাৎ সেটা যে অবস্থায় আছে সেই অবস্থাতেই সে থাকতে চায় আর কি, সেই ধর্মকে আমরা জড়তা বলে থাকি বা জাড্য বলে থাকি, ঠিক আছে? বস্তুর ভরই কিন্তু জাড্যের পরিমাপক, যেটা আমরা জানি। আবার জাড্য ক রকমের হয় না, জাড্য দু রকমের, একটা স্থিতিজাড্য, একটা গতিজাড্য। সেটা আমি ডিসকাশনের সময় অলরেডি বলেছি, পরে বুঝতে না পারলে আমি আবার ডিসকাশন করব। তো যাই হোক, এইটার থেকেই নিউটনের গতিসূত্র বা নিউটনের প্রথম গতিসূত্রকে, সেই জন্যই নিউটন যেহেতু এই কথাই বলছে, সেই জন্যই প্রথম গতিসূত্রটাকে জাড্যের সূত্রই বলা হচ্ছে। ওকে, নেক্সট পরের প্রশ্ন, সুইচ বন্ধ করার পরও বৈদ্যুতিক পাখা কিছুক্ষণ ঘুরতে থাকে কেন? উত্তর, ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করার পরও কিছুক্ষণ ধরে পাখা ঘুরতে থাকে, কারণ সুইচ বন্ধ করলেও গতিজাড্যের জন্য পাখাটির গতি বজায় রাখতে চায়, তাই আরও কিছুক্ষণ ঘোরার পর ঘর্ষণ ও বায়ুর সান্দ্রতার জন্য পাখা স্থির হয়। দেখো, এইটা সিম্পল কথা, এটা গতিজাড্যের জন্য এটা হয়ে থাকে। তুমি একটা সিম্পল কথা চিন্তা করো, ধরো তোমাকে আমি বললাম রান, তুমি দৌড়ো, ঠিক আছে? এবার তুমি দৌড়তে শুরু করলে, এবার যদি আমি তোমাকে বলি স্টপ, তুমি সঙ্গে সঙ্গে স্টপ হতে পারবে? কখনো পারবে না, ঠিক আছে? তোমার স্টপ হতে গেলে তোমার স্টপ বলার পরও তোমাকে দেখবে আরও তুমি 10 কদম চলে যাবে, গিয়ে তুমি স্টপ হতে পারবে। এটা গতিজাড্যের জন্য হয়ে থাকে। তো সেই কারণেই ঘটনা, সুইচ অফ করার পরও ফ্যান কিন্তু ওটাকে স্টপ হতে নিজের সময় নেয়, নিয়ে গতিটাকে নিজে কন্ট্রোল করতে, সিম্পল কথায়। নেক্সট পরের প্রশ্ন, চলন্ত গাড়ির থেকে নামার সময় গাড়ি যেদিকে চলে তার বিপরীত দিকে মুখ করে নামা বিপজ্জনক কেন? উত্তর, চলন্ত গাড়ির থেকে নামার সময় গাড়ি যেদিকে চলে তার বিপরীত দিকে মুখ করে নামা অত্যন্ত বিপজ্জনক, কারণ আরোহী মাটিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আরোহীর দেহের নিচের ভাগ স্থির অবস্থায় আসবে, কিন্তু উপরের ভাগ গতিজাড্যের জন্য গাড়ির গতির অভিমুখে যেতে চাইবে। পিছনের দিকে চলা আমাদের সাধারণত অভ্যাসের মধ্যে পড়ে না, তাই আরোহী মাটিতে চিৎ করে পড়ে যাবে। আমরা যখন ট্রেন থেকে, অনেকেই দেখেছো চলন্ত ট্রেন থেকে অনেককে নামতে, যদিও এটা একদমই বিপজ্জনক, উচিত না কখনোই করা। ট্রেনটা যখন একদম স্লো হয়ে যায়, কেউ যখন নামে দেখবে সে সামনের দিক করে নামছে, তো সামনের দিক করে সে চলতে শুরু করবে, কারণ ট্রেনটা তো অলরেডি চলছে, পুরো থেমে যায়নি না। তো ট্রেনটার গতির ওপর বেস করে সে চলে। আমরাও সাধারণত চলি সামনের দিকে, আমরা কি ব্যাক সাইডে তো চলি না, পিছন দিক করে তো চলি না। তো সিম্পল, যদি কেউ পিছন দিক করে নামতে চায় সে সঙ্গে সঙ্গে চিৎ খেয়ে পড়ে যাবে, সে ওইভাবে চলতে পারবে না, তো সেই জন্য। নেক্সট, চলন্ত ট্রেন থেকে নামার সময় পিছন দিকে, সবাই কিন্তু বলে দিলাম চলন্ত ট্রেন থেকে কেউ কখনো নামবে না, কিন্তু খুবই বিপজ্জনক। আচ্ছা যাই হোক, চলন্ত ট্রেন থেকে নামার সময় পিছন দিকে হেলে নামতে হয় কেন? উত্তর, কি লিখব? চলন্ত ট্রেনের মধ্যে সমস্ত দেহ ট্রেনের গতি লাভ করে। ওকে, মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে দেহের নিচের অংশ স্থির হয়, কিন্তু গতিজাড্যের দরুন উপরের অংশ গতিশীল থাকে এবং সামনের দিকে এগিয়ে যায়। তাই ঋজুভাবে নামতে থাকলে ট্রেনের গতির দিকে পড়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। নামার সময় উপযুক্তভাবে পিছন দিকে হেলে নামলে দেহের উপরের অংশ পিছন দিক থেকে এগিয়ে এসে মোটামুটি স্বাভাবিক অবস্থায় স্থির হয়, এর ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এটাই আগে যেটা বললাম সেটাই, যে ট্রেন যেহেতু চলন্ত থাকে তো আমরাও যদি নামি তো আমাদের নিচের পোর্শনটা অটোমেটিক ট্রেনের সঙ্গে গতিজাড্যের ফলে এগোতে শুরু করে, কিন্তু আমরা যদি ব্যাকটা আমাদের ওপরের সাইডটা একটু পিছন দিকে হেলে দিই তখন পিছন দিকটা আমাদের সামনে মানে ওপরের পোর্শনে পিছন দিকটা কি হয় সামনের দিকে যাওয়ার চেষ্টা করে, তো সেই জন্য গতিটা আমাদের শরীরটা তখন ব্যালেন্স হয়ে যায়। নেক্সট, লং জাম্প দেওয়ার সময় প্রতিযোগী দূর থেকে ছুটে এসে লাফ দেয়। দেখো তোমরা অনেকেই দেখেছো কেউ যখন লং জাম্প দেয়, লং জাম্প অনেক প্রোগ্রামও তোমরা দেখেছো, টিভিতেও দেখেছো, অলিম্পিকেও দেখেছো, যখন লং জাম্প দেয় তখন সে দূর থেকে এসে ছুটে এসে জাম্প করে। তার পিছনে রিজন কী আছে? মানুষ যখন দূর থেকে ছুটে আসে তার শরীরে একটা গতির সৃষ্টি হয়, যেই গতিটা গতিজাড্যের যে গতি সেটা বজায় রাখার চেষ্টা করে, তার ফলে কী হয় প্রতিযোগী অনেক বেশি দূর পর্যন্ত লাফাতে পারবে, সেই কারণে এটা হয়। তো সেটাই বলছে, লং জাম্প দেওয়ার সময় প্রতিযোগী দূর থেকে ছুটে আসার ফলে যে গতি অর্জন করে গতিজাড্য সেই গতি বজায় রাখার চেষ্টা করে, তার ফলে প্রতিযোগী বেশি দূর লাফাতে পারে, সেই জন্যে প্রতিযোগী কিছু দূর থেকে ছুটে এসে লাফ দেয়। ওকে, নেক্সট পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে গতিশীল রোলারের চেয়ে স্থির অবস্থায় থাকা রোলারকে ঠেলা কষ্টকর কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে দেখো, স্থির রোলারের স্থিতিজাড্যের জন্য স্থির অবস্থা বজায় রাখতে চায়, রোলারকে গতিশীল করার চেষ্টা করলে রোলারের স্থিতিজাড্য সেই কাজে বাধা দেয়, সেই জন্য একে গতিশীল করতে বেশি বল প্রয়োগ করতে হয়। কিন্তু চলমান রোলার গতিজাড্যের জন্য কোনো গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা চালায়, ওই অবস্থায় রোলারের সামনে বল প্রয়োগ করলে রোলারের গতি বৃদ্ধি পায়, এই কারণে চলমান রোলারের চেয়ে স্থির রোলারে ঠেলা কষ্টকর। এটা সম্পূর্ণ স্থিতিজাড্য এবং গতিজাড্যের জন্য এটা হচ্ছে আমরা সাধারণত জানি। গতিজাড্য কি না সচল বস্তু, মানে সবসময় সমবেগে আর সম মানে রেখায় বা সরল রেখায় বলতে পারি চলার যে প্রবণতা বা বারবার চলার যে প্রবণতা আমরা বলতে পারি, সেটাকেই গতিজাড্য বলে। যদি গতিজাড্য কাকে বলে আমরা কি বলতে পারি না, সচল বস্তু সবসময় সমবেগে সরল রেখা বরাবর চলার প্রবণতাকেই গতিজাড্য বলা হয়। আর স্থিতিজাড্যটা কাকে বলি না, স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকার প্রবণতাকেই স্থিতিজাড্য বলে। তাহলে স্থির যে কোনো একটা বস্তুকে তাকে ঠেলে যদি এগোতে চাও, সেটা এগোতে তোমার অনেক বেশি বল প্রয়োগ করতে হবে। আর একটা চলমান বস্তুকে তুমি যদি ঠেলতে চাও, তোমাকে তো অত বল তো প্রয়োগ করতে হবে না, তাই না? তো সেইটাই রিজন আছে। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে চলন্ত গাড়িকে হঠাৎ থামিয়ে দিলে গাড়ির যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। এই প্রশ্নটা এগেন অ্যান্ড এগেন আসে। তাহলে আমরা কি বলবো, চলন্ত গাড়িকে হঠাৎ থামিয়ে দিলে যাত্রীর দেহের নিচের অংশ তখনই স্থির হয়ে পড়ে, কিন্তু দেহের উপরের অংশ গতিজাড্যের জন্য সামনের দিকে এগিয়ে যায়, ফলে যাত্রী সামনের দিকে ঝুঁকে যায়। দেখো অনেকটা ট্রেনের মতো এই ব্যাপারটাও, যে গতিজাড্যের জন্যই কি হয়েছে, চলন্ত গাড়ির মধ্যে মানুষের যে আমরা বলবো যে মানুষের যে শরীরটা সে গাড়ির মতোই অ্যাডজাস্ট হয়ে যায়। ওকে, তো গাড়িটা যখন থামিয়ে দেওয়া হয়, তখন গতিশীল অবস্থায় যখন থেকে স্থিতিশীল অবস্থায় করে দেওয়া হয় বা থামিয়ে দেওয়া হয়, তখন কি হয়, নিচের পোর্শনটা তখন তার সেই গতিজাড্যটা তো বজায় থাকে, তো সেটা সামনের দিকে এগিয়ে যেতে চায়, ফলে সামনের দিকে মানুষ ঝুঁকে যায়। ওকে, অনেক সময় মানুষ সামনের দিকে যদি কিছু ধরে না যায় পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। নেক্সট বলেছে দৌড় প্রতিযোগী সীমা নির্দেশক ফিতার কাছে পৌঁছাবার সঙ্গে সঙ্গে থামতে না পারে না কেন? একটু আগেই বললাম কেউ দৌড়লে থামতে পারে না। বলছে দৌড় প্রতিযোগী সীমা নির্দেশক, আচ্ছা এটা আমি ভুল বললাম, সীমা কোথা থেকে এলো, সরি। দৌড় প্রতিযোগী সীমা মানে যে বাউন্ডারি দেওয়া হয় সেটার কথা বলছে। সীমা নির্দেশক ফিতার কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে থামতে পারে না কেন? উত্তর, দৌড় প্রতিযোগী সীমা নির্দেশক ফিতার কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে থামতে পারে না কারণ গতিজাড্যের জন্য প্রতিযোগীর দেহ গতি বজায় রাখতে চায়, তাই আরও কিছুক্ষণ এগিয়ে গিয়ে সে থামতে পারে। ওকে, বা আরও কিছু দূর এগিয়ে গিয়ে, কিছুক্ষণ তো সম্পূর্ণ ভুল কথা বললাম, কিছু দূর, ওকে, কিছু দূর এগিয়ে গিয়ে থামতে পারে। নেক্সট বলছে সাইকেল চালক সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করলেও সাইকেল থামে না। সবই একই ব্যাপার। তো লিখবো সাইকেল চালক সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করলেও সাইকেল থামে না কারণ গতিজাড্যের জন্য সাইকেল তার গতি বজায় রাখতে চায়, ফলে সাইকেল আরও কিছু দূর এগিয়ে যায়। ভূমির সঙ্গে চাকার ঘর্ষণের জন্য গতিবেগ ধীরে ধীরে কমে এবং পরিশেষে থেমে যায়। খানিকক্ষণ যাওয়ার পরে যখন আস্তে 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 সে নিজের যে ব্যালেন্সটা আছে সেটা কন্ট্রোল করে বা যে গতিটা ধীরে ধীরে কমে। কেন কমে না, মাটির সঙ্গে চাকার যে ঘর্ষণ হয় তার ফলে কমে। মানুষেরও তাই, মানুষের কমে কেন, যে ভূমির সঙ্গে মানুষ যখন সেটা পাটা আস্তে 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 কন্ট্রোলে করে তখনই কমে, তো তখন থেমে যায় গাড়িটা। ওকে, নেক্সট নেক্সট বলেছে কম্বলের ধুলো ঝাড়ার সময় কম্বলকে লাঠি দিয়ে পিটানো হয় কেন? উত্তর, লাঠি দিয়ে পিটিয়ে কম্বল বা পশমের কোটের ধুলো ঝাড়া হয়। লাঠি দিয়ে পিটিয়ে কম্বল বা কোটকে গতিশীল করা হয়, কিন্তু ওদের গায়ে লেগে থাকা ধূলিকণাগুলো স্থিতিজাড্যের জন্য আগের জায়গাতেই থাকতে চায়। তাই কোনো আশ্রয় না পাওয়ার ওইসব ধূলিকণা অভিকর্ষের টানে নিচে পড়ে যায়। ওকে, অর্থাৎ যখন কোনো কিছু দিয়ে এটাকে বাড়ি মারা হয়, কোনো কম্বল বা পশমের কোটটাকে বাড়ি মারা হয়, তখন কি হয় না কম্বল আর কোটের মধ্যে যে ধুলোগুলো আছে সেগুলো কি করে, সেগুলো অভিকর্ষের টানে নিচে পড়ে যায়। অর্থাৎ প্রথমে দেখবে কম্বলের গায়েই সেগুলো একদম লেগে থাকে, তুমি হাত দিয়ে ঝাড়তে যাবে যেতেই চায় না। যখন কোনো কিছুতে বাড়ি মারবে তখন কি হয় না ধুলোগুলো উঠে যায়, স্থিতিজাড্যের জন্য ওরা আটকে থাকে। বাড়ি মারার ফলে ওরা উঠে যায়, উঠে গিয়ে ওটা অভিকর্ষের টানে ধুলোগুলো নিচে পড়ে যায়। ওকে, নেক্সট, অভিকর্ষের টান নিশ্চয়ই বোঝো, এটা বোঝাতে হবে না। নেক্সট বলেছে ভরবেগ ভিক্টর না স্কেলার রাশি? উত্তর, ভরবেগের সিজিএস এবং এসআই একক। উত্তর, ভরবেগের মান এবং অভিমুখ দুই আছে, তাই ভরবেগ একটা ভিক্টর রাশি। ওকে, ভরবেগের অভিমুখ হলো বেগের অভিমুখ। নেক্সট বলেছে সিজিএস আর এসআই এর একক। তাহলে সিজিএস পদ্ধতিতে ভরের একক হচ্ছে, এটা আমরা লিখব গ্রাম সেমি পার সেকেন্ড, এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে কিগ্রা metre per second. Okay, next প্রশ্ন বলছে চলন্ত ট্রাম থেকে নেমে সামনের দিকে কিছুটা ছুটে যেতে হয় কেন? তো লিখব চলন্ত ট্রামে থাকাকালীন আমাদের দেহ গতিশীল থাকে, অর্থাৎ দেহে গতিজাড্যের উৎপত্তি হয়। ট্রাম থেকে মাটিতে নামবার সঙ্গে সঙ্গে পা স্থির হয়ে যায়, কিন্তু দেহের উপরের অংশ গতিজাড্যের প্রভাবে গতি বজায় রাখার চেষ্টা করে, সুতরাং দেহ কিছুটা সামনের দিকে ঝুঁকে যায়। এখন যদি কিছুটা সামনের দিকে ছুটে যাওয়া যায় তাহলে পা কিছু সময়ের জন্য গতিশীল হয়, ইতিমধ্যে দেহের উপরের অংশ গতিজাড্যের প্রভাবমুক্ত হয়ে পড়লে সমস্ত দেহ স্থির হয়ে আসে। দেখো যখনই ট্রামও তো ট্রেনের মতো অনেকটা না, ট্রাম থেকে যখন আমরা নামবো তখনই কী হবে, আমরা খানিকটা সামনের দিকে যদি দৌড়ে যাই তাহলে আমাদের কী হবে, শরীরটা সিম্পল কথায় ব্যালেন্স আসে, ঠিক আছে। আমাদের শরীরে অর্ধেক অংশ গতিজাড্য থাকে, ঠিক আছে, অর্ধেক অংশ স্থির হয়ে যায়, তার ফলে কি আমরা পড়ে যাওয়ার চান্সেস থাকবে। তো যদি আমরা খানিকটা সামনের দিকে ছুটে যাই, সামনের দিকে ছুটলে আমাদের গতিটা আমাদের শরীরের মধ্যে একটা কী হবে, আমাদের পাগুলো গতিশীল হয়ে যায়, আমার শরীর তখন কী হবে ওই গতির সঙ্গে একটা ব্যালেন্স সৃষ্টি হবে। তো তার ফলে আমাদের যে ওপরের অংশটা যে গতিজাড্য, সেই গতিজাড্য থেকে ওপরের অংশটা প্রভাবমুক্ত হয়ে পড়বে, তখন আমাদের শরীরটা স্থির হয়ে যাবে। ওকে, নেক্সট, ভরবেগ কাকে বলে, এর পরিমাপ কিভাবে করা হয়? উত্তর, ভর ও বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুকে যে ধর্মের সৃষ্টি হয়, গতিশীল বস্তুতে যে ধর্মের সৃষ্টি হয় তাকে বস্তুটির ভরবেগ বলে। বস্তুর ভর হচ্ছে এম আর বেগ হচ্ছে ভি, তাহলে ভরবেগ কত হবে? এম ইন্টু ভি হবে। ওকে, এটা ইন্টু। ওকে, নেক্সট প্রশ্ন, একটি মালবাহী ট্রাক ও একটি খালি ট্রাক 30 কিমি পার ঘন্টা সমান দ্রুতিতে চলেছে। ট্রাক দুটি গঠন হুবহু এক, ব্রেক কষে কোনটিকে থামানো সহজ? এটা কোনটি হবে? ওকে, কোনটি হবে, ঠিক আছে, কোনটিকে থামানো সহজ, কারণ সহ উদাহরণ সহ লেখো। উত্তর কি লিখবো? লিখবো, ব্রেক কষে খালি ট্রাকটিকে সহজেই থামানো যায়। ট্রাক দুটি একই দ্রুতিতে চললেও ট্রাক দুটির গঠন হুবহু এক হওয়া সত্ত্বেও মালবাহী ট্রাকটির ভার বেশি, সেই জন্য খালি ট্রাকটির চেয়ে মালবাহী ট্রাকের ভরবেগও বেশি। এক্ষেত্রে ট্রাকের ভরবেগ ট্রাকের ভর ও ট্রাকের বেগ ইন্টু হবে আর কি। ওকে, ভরবেগ একটু আগে দেখালাম ফর্মুলা, সেটাই। যেহেতু মালবাহী ট্রাকের ভরবেগ বেশি, সেটিকে ব্রেক কষে থামানো বেশি বিরুদ্ধ বল প্রয়োগ করতে হবে, অর্থাৎ তার বেশি ওকে স্টপ করতে আমাদের শরীরে বলটা বেশি প্রয়োগ করতে হবে, তাই খালি ট্রাকটিকে থামানো সহজ হবে। ওকে, দেখো কোনো যদি গাড়ির মানে যদি ভরটা বেশি থাকে তাহলে সেটাকে স্টপ করতে সিম্পল কথায় বেশি তাদের বলটা প্রয়োগ করতে হবে। বল যখনই বেশি প্রয়োগ করতে হবে থামতে সময় নেবে, আর যদি খালি জিনিসে সেটা বলটা কম প্রয়োগ করতে হবে না, তা সেটা তাড়াতাড়ি থেমে যাবে। তো সেই কারণেই কী হবে যে ট্রাক দুটোরই গতিবেগ এক, দুটোই একই দেখতে, কিন্তু একটা ট্রাকের মধ্যে যেহেতু ভরটা বেশি আছে, তো ভর বেশি থাকলে কী হবে, তার ভরবেগটাও বেশি হয়ে যাবে, অর্থাৎ ট্রাকের ভর হচ্ছে প্লাস ট্রাকের বেগটা হয়ে যাচ্ছে, দুটো বেশি হয়ে যাচ্ছে। সেই জন্যই আমাদের যে ফাঁকা অর্থাৎ যেটা খালি ট্রাক সেটাকে থামানো সহজ হবে। মালবাহী যে ট্রাকটা ভরবেগ বেশি বলে সেটাকে থামাতে গেলে কি হবে না, আমাদের অনেকটা বেশি বল প্রয়োগ করতে হবে, অর্থাৎ বিরুদ্ধ বল যাকে বলা হয়, বেশি বিরুদ্ধ বল, মানে গতির বিরুদ্ধে আমাকে প্রয়োগ করতে হচ্ছে না, ট্রাকটা তো চলতে থাকছে, আমাকে তো বলটা ব্রেকটা কষা মানে কি সেই স্টপ করানোর চেষ্টা, গতির বিরুদ্ধে কাজ করা, তো সেটাকে বেশি বল প্রয়োগ করতে হবে। ওকে, নেক্সট, একক বল কাকে বলে? বল, ভর ও তরঙ্গের মধ্যে সম্পর্ক কি? তরঙ্গ বলছি, ত্বরণের মধ্যে সম্পর্ক কি? উত্তর, যে বল এক একক ভরের উপর ক্রিয়া করে বস্তুটিকে একক ত্বরণ সৃষ্টি করে তাকে একক বলা হয়। যে বল একক ভরের বস্তুর ওপর ক্রিয়া করে বস্তুটিকে একক ত্বরণ সৃষ্টি করে তাকে বল বলা হয়। যেমন নিউটনের দ্বিতীয় সূত্রতে আমরা কি পাই?
বল ইকুয়াল বস্তু প্রযুক্ত বল কি, কোনো কিছুর উপর যে বলটা প্রয়োগ করা হয় অর্থাৎ প্রযুক্ত বল সমান সমান কি হবে, বস্তুর ভর আর বস্তুর ত্বরণ হচ্ছে। দেখো ত্বরণ কাকে বলে, সময়ের সঙ্গে যে বেগের যে পরিবর্তন হয় সেই পরিবর্তনের হারকেই আমরা ত্বরণ বলি। ত্বরণ সাধারণত দু প্রকারের হয়ে থাকে, একটা ধনাত্মক ত্বরণ, একটা ঋণাত্মক ত্বরণ। যখন কোনো বস্তুর বেগটা বেড়ে যায় তখন তাকে আমরা ধনাত্মক ত্বরণ সাধারণত বলে থাকি, আর কোনো বস্তুর যখন বেগটা কমে যায় তখন আমরা সাধারণত সেটাকে ঋণাত্মক ত্বরণ বলে থাকি। নেক্সট পরের প্রশ্ন বলছে গ্রাম ভার ও কিলোগ্রাম ভারের সংজ্ঞা। উত্তর, 1 গ্রাম ভরের কোনো বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দিয়ে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে সেই বলকে 1 গ্রাম ভার বলা হয়। ঠিক আছে, তাহলে গ্রাম ভার হয়ে গেল। নেক্সট হচ্ছে কিলোগ্রাম ভার, কি বলবো, 1 গ্রাম ভরের কোনো বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দিয়ে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে 1 কিলোগ্রাম ভর বলে। ওকে, নেক্সট, মানে সিম্পল, এটা 1 গ্রাম ভরের বলবে, এটা 1 কিলোগ্রাম ভরের বলবে, একই ব্যাপার। নেক্সট বলেছে নিউটন আর ডাইনের সংজ্ঞা কাকে বলে দিতে, তো লিখবো যে বল 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর যদি ক্রিয়া করে তাহলে বস্তুটা কি হবে, মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করবে। এটা পার সেকেন্ড হবে, সেকেন্ড স্কোয়ার হবে, সরি সেকেন্ড স্কোয়ার হবে, এখানে 2 হবে একটা, হ্যাঁ সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে নিউটন বলে। সুতরাং নিউটন সমান সমান কি হবে, 1 kilogram into 1 metre per second. Okay, next পরেরটা আমাদের কি বলেছে, এটা 1 মিটার পার সেকেন্ড, আবার এখানে স্কোয়ার নেই, এখানটা স্কোয়ার হবে, এখানটা লেখা ভুল এসছে, হ্যাঁ এখানটা স্কোয়ারটা দিতে ভুলবে না, কিন্তু কেটে দেবে নাহলে, স্কোয়ার হবে, সব স্কোয়ার হবে। তাহলে নিউটন ইকুয়াল কি হবে, 1 kilogram into 1 metre per second. Next বলেছে যে বল 1 গ্রাম ভরের কোনো বস্তুর ওপর ক্রিয়া করে বস্তুটিকে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হবে, এটাও সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হবে, পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে ডাইন বলে। সুতরাং 1 ডাইন সমান সমান কত হবে, 1 gram into 1 centimetre per second square. Okay, clear? তাহলে এগুলো সব স্কোয়ার হবে, এটা স্কোয়ার হবে, এটা স্কোয়ার হবে, এটা স্কোয়ার হবে, এটা স্কোয়ার করাই আছে। ওকে, এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের জন্য এটুকু। সমস্ত আলোচনা করা আছে বাংলার, হিস্ট্রির সব প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে। খুব ভালো থাকো, টাটা।